নমস্কার দর্শকবৃন্দ, আজকে আপনাদের এমন এক অসাধারণ গল্প শোনাব যা কেবল একটি কাহিনী নয়, তা হলো ধর্ম ও অধর্মের এক চিরন্তন লড়াই। এটি সেই গল্পের কথা যেখানে এক অত্যাচারী রাজা তার নিষ্ঠুরতার চরম সীমায় পৌঁছেছিল আর তার বিনাশ ঘটাতে স্বয়ং ভগবানকে মানব রূপে পৃথিবীতে আসতে হয়েছিল। হ্যাঁ, আমি সেই মহিমান্বিত কংসবধের কথা বলছি, যা প্রমাণ করে অন্ধকারের উপরে আলো, মিথ্যার উপরে সত্য এবং অধর্মের উপরে ধর্মের জয় চিরকালই সুনিশ্চিত। মথুরার অন্ধকার রাজপ্রাসাদে তখন এক নিষ্ঠুর শাসক রাজত্ব করতেন, যার নাম কংস। ক্ষমতার মত্ততায় সে ছিল উন্মত্ত, আর তার অত্যাচার প্রজাদের জীবন করে তুলেছিল দুর্বিষহ। কিন্তু তার মনে শান্তি ছিল না। এক দৈববাণী তাকে তাড়া করে ফিরত। তার বোন দেবকীর অষ্টম গর্ভের সন্তানই তার মৃত্যুর কারণ হবে। এই ভবিষ্যৎবাণীর ভয়ে সে একে একে দেবকীর ৬টি নিষ্পাপ সন্তানকে নির্মমভাবে হত্যা করে। দেবকীর বুকফাটা আর্তনাদ আর কান্নার রোল মথুরার বাতাসে প্রতিধ্বনিত হলেও কংসের পাষাণ হৃদয়ে তা কোনো দাগ কাটেনি। সপ্তম সন্তান বলরাম অদ্ভুতভাবে রক্ষা পেলেন, আর অষ্টম সন্তান স্বয়ং ভগবান শ্রীকৃষ্ণ গোপনে গোকুলের নন্দ আর যশোদার ভালোবাসার কোলে বেড়ে উঠলেন। যশোদার স্নেহের ছায়ায় কৃষ্ণ বড় হতে লাগলেন। ধীরে ধীরে তাঁর দৈব শক্তি প্রকাশ পেতে লাগল। খেলতে খেলতে তিনি একে একে বধ করলেন মহাপরাক্রমী অসুরদের। শকটের রূপ ধারণকারী শকটাসুর, ষড়ের রূপধারী তৃণাবর্ত, বিশাল বকের রূপ ধারণকারী বকাসুর, অজগরের ছদ্মবেশে আসে অঘাসুর এবং কেশরী রূপী কেশী। এই অসুরবধের কাহিনী যখন মথুরায় পৌঁছল তখন কংসের বুক কেঁপে উঠল। তার মনে হলো যে শিশুটি তার জন্মলগ্ন থেকে আমাকে তাড়া করে ফিরছে সে নিশ্চয়ই সেই গোপাল, যে আজ আমারই বিনাশ করতে এসেছে। ভয় ও ক্রোধে কংস উন্মত্ত হয়ে উঠল। সে এক ভয়ঙ্কর মল্লযুদ্ধের আয়োজন করল, যেন কৃষ্ণ বলরামকে কৌশলে মথুরায় এনে সকলের সামনে তাদের হত্যা করা হয়। এই খবর পেয়ে কৃষ্ণ আর বলরাম আনন্দের সঙ্গে মথুরায় এলেন, যেন এ কোনো যুদ্ধ নয়, এ এক নতুন খেলা। মথুরার পথে যখন কৃষ্ণের মোহনীয় রূপ দর্শন করলেন তখন প্রতিটি মানুষ মুগ্ধ হয়ে তাকে দেখছিল। উৎসবের মঞ্চে প্রবেশ করতে শুরু হলো সেই ভয়ঙ্কর মল্লযুদ্ধ।
বলরাম সহজেই তার শক্তিশালী প্রতিদ্বন্দ্বীকে পরাস্ত করলেন। অন্যদিকে কৃষ্ণ এক হাতেই বধ করলেন মল্লযুদ্ধে অজেয় চাণূরকে। এই দৃশ্য দেখে কংসের ক্রোধ আর ভয় একসঙ্গে ফেটে পড়ল। সে সিংহাসন থেকে উঠে কৃষ্ণকে প্রকাশ্যে অপমান করতে শুরু করল। আর তখনই ঘটল সেই মহিমান্বিত ঘটনা। ক্রোধে কৃষ্ণের চোখ রক্তবর্ণ ধারণ করল। তাঁর সৌম্য রূপ এক ভয়ঙ্কর রুদ্ররূপে রূপান্তরিত হল। তিনি দ্রুত কংসের দিকে এগিয়ে গেলেন, তাকে তার সিংহাসন থেকে টেনে নামিয়ে মাটিতে ফেলে দিলেন। এরপর তার বুকে পা দিয়ে চেপে ধরে এক বজ্রের মতো আঘাতে তার জীবন কেড়ে নিলেন। কংসের পতনের সঙ্গে সঙ্গে মথুরার আকাশে দেবতাদের শঙ্খধ্বনি আর পুষ্পবৃষ্টি হল। চারিদিকে জয় শ্রীকৃষ্ণ ধ্বনিতে মুখরিত হয়ে উঠল। কংসের অত্যাচারে বন্দী মানুষেরা যেন নতুন করে প্রাণ ফিরে পেল। অবশেষে কৃষ্ণ তার জন্মদাতা পিতা বসুদেব এবং মাতা দেবকীকে বন্দিদশা থেকে মুক্ত করলেন। এভাবেই শ্রীকৃষ্ণ অত্যাচারী কংসকে বধ করে ধর্মের জয় ও শান্তির প্রতিষ্ঠা করলেন। আশা করি আপনাদের গল্পটি ভালো লেগেছে। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাদের পাশে থাকবেন। আর এই ধরনের আরও নতুন গল্প শুনতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। আবারও দেখা হবে নতুন কোনো গল্পে।